তো তোমরা যারা জানো না, তোমাদেরকে বলে দিই, আমার গোপালের নামও কিন্তু শিনু আর আমার ছেলের নামও কিন্তু আমি রেখেছি শিনু। কারণ যখন আমাকে শিনু স্বপ্ন দিয়েছিল যে মাম্মা আমি আছি তোমার পেটুতে, তখন থেকে আমি ভেবে রেখেছিলাম যদি এই কথাটা সত্যি হয় বা সত্যি আমার কোল আলো করে আমার শিনু এসে থাকে, তাহলে কিন্তু ওর নাম দেবো আমি শিনু। আর সবাই আমাকে কিন্তু বলতো যে এইবার তোমার ঘরে শিনু আসবে, শিনু আসবে, তাই জন্য আমি আমার ছেলের নামও কিন্তু শিনুই দিয়েছি। তো সত্যি আমার কোল আলো করে আমার গোপাল এসছে, আমার শিনু এসছে। তো তোমরা আমার শিনুকে অনেক ভালোবাসো। আমার এটা শিনু রাজা, এটা আমার শিনু পাপা। So hello guys, welcome back to my channel. তোমরা অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিলে যে আমি কি স্বপ্ন দেখেছিলাম যখন আমার শিনু পেটে ছিল। তো আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো, তো ভিডিওটা একটু আসতে লেট হয়ে গেল, তার জন্য সরি, কারণ এখন একদমই সময় হয় না যে আমি একটু ভিডিও নিয়ে বসবো। সোনা বারবার আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, তাই বললাম সোনা তুই ওই ঘরে থাক, এখন আমি ভিডিওটা করে নিই তারপরে আসবি, কারণ ও খেলছে, খুব ডিস্টার্ব করে। তো চলো, আমি প্রথম থেকে কি স্বপ্ন দেখেছিলাম আমার ছেলে পেটে থাকার সময় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে তো বলি, পুরো প্রেগনেন্সিটা অনেক ডিফারেন্ট ছিল, সেটা তোমরা অন্য ভিডিওতে গেলে দেখে নিতে পারবে। আর হার্টবিট কত ছিল সেটাও আলাদা ভিডিও পোস্ট করা আছে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো যে ওর হার্টবিট কত আসতো। বলে যে ছেলে থাকলে হার্টবিট কম আসে, সেরকম কিন্তু একদমই হয়নি। আমার ছেলে পেটে থাকতে কিন্তু একবারই হার্টবিট কম এসেছিলো। তো যাই হোক, এবার চলো স্বপ্নের মধ্যে যাই। তোমরা যারা প্রেগনেন্ট থাকো তারা তো সবসময় এইসব ভিডিওই আমরা দেখে থাকি, মানে তোমরা না, আমিও দেখেছি যে যারা প্রেগনেন্ট থাকে আর কি, মানে আমাদের কৌতূহল থাকে যে কে কি স্বপ্ন দেখলো ছেলের বেলায়, মেয়ের বেলায় কি স্বপ্ন দেখলো। তো আমিও অনেক ভিডিও দেখতাম। তো অনেকে বলতো যে ছেলে হলে কোথায় আম দেখে, তারপরে হচ্ছে লম্বা লম্বা জিনিস দেখে। তো জানি না এটা কতটা সত্যি মিথ্যা, বা ওই সময়টা আমি এত মানে ভিডিও দেখতাম, মানে এটা সবাই প্রতিটা মেয়েই করে প্রেগনেন্সি টাইমে সব রকম ভিডিও দেখে। তো আমিও অনেক ভিডিও দেখতাম। তো ওই ভিডিও দেখে দেখে রাত্রেবেলা কোথায় আমের, কোথায় কলার স্বপ্ন দেখতাম, আমের স্বপ্ন দেখতাম, ঠিক আছে। এদিকে শিনু উঠছে। আর আমি তো কলা খেতে খুব একটা ভালোবাসি না, বাট পুরো প্রেগনেন্সিতে আমি কলাটা ভীষণভাবে খেতে ভালোবাসতাম, ফলের মধ্যে আর কি। কলা আম দেখতাম। আমি তখন ভাবতাম হয়তো আমি অন্যের ভিডিও দেখছি, তাই জন্য আমি রাতে ওটাই স্বপ্ন দেখছি। তো আমি ওই ব্যাপারটা আমি ধরিনি, বাট আমার মনের মধ্যে যেহেতু একটা কৌতূহল ছিল যে আমার পেটের মধ্যে কে আছে, বয় না গার্ল, বয় না গার্ল, তো যেই থাকুক ভালো, কিন্তু একটা কোথাও না কোথাও মনের মধ্যে হ্যাঁ দেখবে যে থেকেই যায়, যদি জানতে পারতাম ছেলে আছে না মেয়ে আছে। তো আমার মধ্যেও সেটা মানে ভীষণ পরিমাণে ছিল।
আমি কিছুতেই মানে বুঝতে পারছিলাম না কি আছে, কিন্তু মনটা না কোথাও দেখবে মারাই বুঝতে পারে, মানে যার পেটে আর কি আছে। ধরো তুমি এখন প্রেগনেন্ট, তো তুমিই বুঝতে পারবে যে তোমার মনটা কি বলছে, ছেলে না মেয়ে আছে। যারা প্রেগনেন্ট থাকে এই ব্যাপারটা কিন্তু শুধুমাত্র সেই বুঝতে পারে যে তার ভেতরে কে বড় হচ্ছে আস্তে আস্তে, বয় বেবি না গার্ল বেবি। দুজনেই তো সমান, সব বাচ্চারাই কিউট হয়, কিন্তু একটা মনের মধ্যে না আশা থাকে যে আমার মেয়ে আছে, ছেলে হবে। তো এরকম আমারও ছিল, আর আমিও সবসময় প্রতিনিয়ত সবার ভিডিও দেখতাম দেখতাম। তো আমিও ভাবতাম, রাতে স্বপ্ন দেখতাম, যাদের ভিডিও দেখতাম আমি সেই স্বপ্নই দেখতাম। তো আমি ভাবতাম না, এটা কোনো স্বপ্ন না, কারণ আমি ওই ভিডিওর ওই জিনিসটা দেখেছি বলেই হয়তো আমি স্বপ্নটা দেখছি। বাট আমি কলা দেখেছি প্রথম প্রথম, আম দেখেছি। আর আমার মেয়ের বেলা কিন্তু আমি সবসময় সাপের স্বপ্নই দেখতাম। বলে সাপের স্বপ্ন দেখলে নাকি বংশবৃদ্ধি হয়, ছেলে হয়, কিন্তু তখন তো সেটা হয়নি। আমি ওর বেলা খুব সাপের স্বপ্ন দেখতাম। তো এই বেলা 8 মাস হয়ে গেল, আমি কিন্তু সাপের স্বপ্নই কোনো দেখিনি, ঠিক আছে, মানে 6 মাস অবধি আর কি। তো আমি ভীষণ কৌতূহল থাকতাম যে কি হবে কি হবে। তা আমি একদিন ভাবলাম না, এরকম লোকের অন্যের ভিডিও দেখছি, হয়তো তাদের এফেক্টগুলোই আমার উপর পড়ছে রাত্রেবেলা। তা আমি একদিন আমার শিনুকে জিজ্ঞেস করলাম যে শিনু, আজকে তুমি আমাকে স্বপ্ন দেখিও, যদি তুমি থেকে থাকো তাহলে তুমি আমাকে জানিও, আর যদি তুমি না থেকে থাকো তাহলে আমাকে কোনো স্বপ্ন দেখিও না। আর সেই দিনটা, মানে যেই দিন আমি শিনুকে বলেছিলাম প্রথম দিন, আর সত্যিই ওটাই হয়েছে। শিনু আমাকে সত্যিই বলেছে যে মাম্মা আমি আছি তোমার পেটুতে। মানে এই কথাটা শুনে আমার তখনই মানে গায়ের লোম পোম পুরো খাড়া হয়ে গেছিলো, আর আমি তখনই আমার ঘুমটা ভেঙে গেছিলো। তা আমি ভাবলাম কি যে হয়তো আমি এটা ভুল স্বপ্ন দেখেছি, স্বপ্ন তো সত্যি কতটা হয় জানি না, বাট হয়। এবার আমি ভাবছি না, শিনুর কথা কি আমি বিশ্বাস করব? তা ভাবছি না, শিনু কেন আমাকে মিথ্যে কথাই বলবে, শিনু তো আমার ছেলেই। মানে ও পুরো স্পষ্ট, আমি সেদিন আর কোনো স্বপ্ন দেখাইনি শিনু, শুধু শিনু এসে আমাকে বলছে মাম্মা তোমার পেটুতে আমিই আছি। মানে আমি তো শুনে মানে আমি কাউকে বলতে পারছি না এই ব্যাপারটা, মানে কথাটা আমি কাউকে বলিনি। তা আমি মনে মনে ভাবছি যেদিন আমি সত্যি আমার কোলে শিনু আসবে সেদিনই আমি সবাইকে আমি বলবো যে হ্যাঁ, আমাকে শিনু এই স্বপ্নটা দেখিয়েছে। এবার দেখো আমাদের কি হয়, জিনিস একবার দেখলে হয় না, বারবার যেরকম দেখতে ইচ্ছে করে সেরকম আমারও একবারে মন পোষায়নি। শিনুকে আমি আরও কয়েকদিন পর, 10-15 দিন পর, মানে সেদিন তো এক্সাইটেড ছিলামই, আর আমার মনের মানে ভেতরে সব কিছুই কিন্তু ছেলের সিমটমই ছিল বেশিরভাগ, কারণ আমার মেয়ে আছে তো, আমার মেয়ের বেলা যা যা হয়নি আমার ছেলের বেলা তাই তাই হয়েছে। ভীষণ কষ্ট পেয়েছি এবারে। তো সেই সব ভিডিওগুলো ছাড়া আছে, তোমরা দেখে নিও, আমি নতুন করে কিছু বলছি না। আবার 10-15 দিন পর আমার মন মানছে না, আমি আবার যেন শিনুকে বললাম যে শিনু, এইবারও কে আমার পেটুতে তুমি যদি থেকে থাকো তাহলে তুমি আমাকে স্বপ্নে এসো বা স্বপ্ন দেখিও বা আমাকে বলো। তো সেদিনও সত্যি মানে দুবার, আমি ওকে তিনবার জিজ্ঞেস করেছিলাম, মানে তিনবার আলাদা আলাদা দিনে, মানে কয়েকদিন পর পর। তো তিনবারের মধ্যে কিন্তু দুবার সিনু আমাকে সত্যি এসে বলেছে, মাম্মা তোমার পেটুতে আমিই আছি। আর দেখো তখন তো আমি বিশ্বাস একদমই করিনি, আর আমি কাউকে এই ব্যাপারটা বলতেও পারবো না যতদিন না একটা কিছু হচ্ছে। তো যাই হোক, আর পেট নিয়ে দাঁড়িয়ে দেখতাম যে আমার মেয়ের বেলা পেটটা কীরকম হয়েছিল আর এই বেলা পেটটা কীরকম হয়েছিল। এই বেলা আমি এত দেখতে খারাপ হয়ে গেছিলাম, বা আমার এখনও পর্যন্ত এই ঘাড়ে যে ব্ল্যাক ট্যান মানে কালো দাগ এখনও পর্যন্ত যায় না, চুলকায় রীতিমতন। আমার মেয়ের বেলা কিন্তু একদমই এগুলো হয়নি, আমি একদম গোল মাটোল হয়ে গেছিলাম আর একদম চকচক করতাম। এই ঘাড়ে কালো কালো শুনেছি ছেলের বেলা হয়, কিন্তু এখন দেখছি মেয়ে পেটে থাকলেও এইসব হয়। তো যাই হোক, এখন সবার প্রেগনেন্সি তো সমান যায় না, কিন্তু আমার ছেলের বেলায় কিন্তু আমার এই ঘাড় কালো হওয়া, মুখ বিচ্ছিরি হয়ে যাওয়া, মানে দেখতে বাজে হয়ে যাওয়া, এগুলো হয়েছিল। তো আমি ভাবতাম যে শিনু তো এসে বললো ঠিক আছে, কিন্তু ইনস্টাগ্রামে জেন্ডার রিভিল বাইরের দেশে দেখবে জেন্ডার রিভিল করে, ঠিক আছে। আর আমার সোনা তো সবসময় বলতো মাম্মা ছেলে হবে, ছেলে হবে, ছেলে হবে, ছেলেরাই এত কষ্ট দেয়, যেহেতু আমি অনেক কষ্ট পেয়েছি তাই জন্য। আর যখন আমি ইনস্টাগ্রামে ওই জেন্ডার রিভিলগুলো আর কি দেখতাম, যে সুন্দর করে জেন্ডার রিভিল করছে, আমি যে কাজ যদি আমাদের এখানকার ডক্টরও বলে দিত কি আছে, তাহলে আগের থেকেই মনটা আর কি শান্ত হতো। এত আমাদের মানে একটা মায়ের মনে যা হয় অন্য বাবারা সেটা বুঝবে না যে কি আছে, কি হবে না হবে। এটা একটা যারা প্রেগনেন্ট থাকে শুধু তারাই বোঝে যে মনের ভেতরটা কীরকম চলে। যাকে 8 মাস 9 মাস পেটে রাখবো, শুধু মানে আমার পেটে থাকবে আর আমিই জানবো না যে আমার বয় হবে না গার্ল হবে। বেবি তো হবেই একটা কিউট, কিন্তু সেটা একটা জেন্ডার তো জানার ইচ্ছা সবারই থাকে, শুধু আমার বলে না। তো আমি ওই জেন্ডার রিভিল ভিডিওতে সবসময় রাত্রেবেলা দেখতাম গার্ল হচ্ছে বয় হচ্ছে, কারো 4টে মেয়ে আছে আবার গার্ল হলো, তারা একটু স্যাড হয়ে যায়, জানি না কেন। কিন্তু আজ আমার মনে হয় যে মেয়ে থাকা ভীষণ দরকার, কারণ আজকালকার যা ছেলে মা বাবাদের দেখে না। আমি ওই নিয়ে ভীষণ ভাবি, বা ওর ভরসায় থাকবো না, ছেলে বলে কি মাথায় তুলে নাচবো সেটাও না। একটা বংশের বংশ বলে না, বংশের প্রদীপ আর কি যাকে বলে। তো যাই হোক, সোনা তো আমার ভীষণ বলতো মামা ছেলে হবে, ছেলে হবে, ছেলে হবে। এবার জেন্ডার রিভিল যখন দেখতাম, আমি আগে দেখে নিতাম যে এদের ছেলে হবে না মেয়ে হবে, মানে ব্লু কালার না পিঙ্ক কালার। তো সোনাকে তখন রাতে শুয়ে শুয়ে বললাম, সোনা বলো তো কারণ ওর প্রেডিকশানটা আমি দেখতে চাইতাম। আমি বলো তো এদের কি হবে, বয় না গার্ল, যখন আর কি 1 2 জেন্ডার রিভিলটা করে আর কি, তখন বলতো এদের ছেলে হবে, এর মেয়ে হবে, এর ছেলে হবে। আর আমার সোনা পুরো পাই টু পাই মিলিয়ে দিত, মানে হয়তো 100টার মধ্যে হয়তো 99টাও সত্যি বলতো, মানে পুরো ঠিক বলতো, আর হয়তো একটা ভুল যেত। আর আমি সবসময় জেন্ডার রিভিল ভিডিওগুলোই দেখতাম ইনস্টাগ্রামে, আর যেটা দেখবে বেশিরভাগ সেটাই চলে আসবে, আর আমার কাছেও সেটাই আসতো। আর আমার দেখতে খুব ভালো লাগতো যে কাদের ছেলে হচ্ছে, কাদের মেয়ে হচ্ছে, দুটো ছেলের পর একটা মেয়ে, বা তিনটে মেয়ের পর একটা ছেলে, বা একটা মেয়ের পর একটা ছেলে, একটা ছেলের পর এরকম একটা মেয়ে। তো এরকম আমি দেখতে ভীষণ ভালো লাগতো। আর কারণ যেহেতু আমাকে সোনা প্রথম থেকেই বলেছিল মামা ছেলে হবে, ছেলে হবে, ছেলে হবে, তাই ভাবলাম চলো এদের জেন্ডার রিভিলগুলো দিয়ে সোনাকে একটু ইয়ে করাই, দেখি যে ও ঠিক বলছে আমার বেলাতেও নাকি ভুল বলছে। তো সিনু তো অলরেডি আমাকে বলে দিয়েছিল, কিন্তু সেটা তো আমি কাউকে বলতে পারছিলাম না, আর সেটা আমার মনে মনে ছিল। আর আমি ভাবতামও যে হয়তো আমার বেবি বয় হবে এইবার, কারণ আমার পুরো পেটের আকৃতি, তারপরে আমার বডি স্ট্রাকচার, আমার খাওয়া দাওয়া সবই অন্যরকম ছিল, যেটা আমার সোনার বেলা ছিল না একদমই। আর মাশরুম কেভিংস হতো, সেই ভিডিও ছাড়া আছে, তোমরা গেলে দেখবে। তো সোনা দেখতাম বেশিরভাগ সময় সব একদম ঠিকঠাক বলছে, তখন কিছুটা আমি না ওকে ভরসা পেয়েছিলাম। তো সিনুকে তো তিনবার জিজ্ঞেস করার পর সিনু আমাকে দুবার বলেছে মাম্মা তোমার পেটুতে আমিই আছি। আমি ভাবতাম আমার সোনার বেলা আমি এত সাপের স্বপ্ন দেখেছি, কিন্তু এইবার আমি একবারও সাপের স্বপ্ন দেখিনি। কিন্তু তোমরা বিশ্বাস করবে না, লাস্ট বার যখন মানে 8.5 মাস কি 8 মাসের বেলা, 7.5-8 মাসের বেলা যখন আমি একদিন স্বপ্ন দেখলাম মা শীতলার গায়ে যে মোটা সাপটা জড়িয়ে থাকে না, ওই সাপের স্বপ্ন। আমার তখন না ভাবি যে এই মা শীতলা জানি না কি হবে, সাপের স্বপ্ন এই পুরো প্রেগনেন্সিতেই একবারই সাপের স্বপ্ন আমি দেখেছিলাম। হ্যাঁ, মানে ওই একটাই একবারই দেখেছিলাম। তারপর তো আমার মনের মধ্যে একটা টেনশন থাকতোই সব কিছু, যে কি হবে না হবে, সেটা তো একটা আলাদাই ব্যাপার ছিল। তো আমি এই স্বপ্ন দেখেছি। প্রথম দিকে তো ওই আম, তারপরে কলা, লম্বা জাতীয় জিনিস দেখতাম, জানি না কেন, বিশ্বাস করবেন কি না জানি না, আমার সিনুকে আমি যেটা বলি সেটাই কিন্তু একদমই পুরো মিলে যায় বা হয়ে যায়। তো যাই হোক, বলে সাপের স্বপ্ন দেখলে বংশ বিস্তার বাড়ে, কিন্তু আমি আমার মেয়ের বেলাতেও দেখেছিলাম, ছেলের বেলাতেও দেখেছিলাম। আর অনেকেই জিজ্ঞেস করছো আমার লিনিয়া নাইগ্রা কীরকম ছিল। আমার মেয়ের বেলা তো আমার নাভি একদম ঢোকানো ছিল, বেরোয়নি, ওই লাইনটা হালকা পড়েছিল, কিন্তু আমার ছেলের বেলা একদম পুরো ওপর থেকে নিচ পর্যন্ত, আমি এখানে ফটো দিয়ে দিচ্ছি, আর নাভিটা একদম পুরো সমান সমান ছিল, পুরো একদম যে বেরিয়ে আসবে সেটাও না, আর একদম ঢোকানোও ছিল না। তখনও আমার একটা মনের মধ্যে ডাউট হয়েছে, না এবার হয়তো আমার বয় হতে পারে। তাও আমি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি বিশ্বাস করিনি যে আমার মধ্যে কি আছে, কারণ যদি মেয়ে হয়ে যেত তাহলে সে তাকেও তো আমাকেই ভালোবাসতে হতো। এখন ছেলে মেয়ে সবাই সমান, আর মেয়ে হোক বা ছেলে হোক সবার সিমটম কিন্তু অনেক সময় এক হয়ে যেতে পারে, যে মেয়ের সিমটম এটা ছেলের হতে পারে না। তো এরকমই একটা ব্যাপার ছিল। আর আমার ছেলে কিন্তু হয়েছিল 36 সপ্তাহে। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো কেন, সেটা তোমাদের নেক্সট ভিডিওতে জানাবো, যারা জানো না। তো তোমরা যারা এই টাইমে প্রেগনেন্ট আছো, আমার এই ভিডিওটা দেখছো, তোমরা কি কি স্বপ্ন দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চেষ্টা করবো তোমাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই আমি উত্তর নিয়ে আসা। তো চটপট তোমরা কমেন্ট করে দাও, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলে দেবো সবই। আর মানে অল্প অল্প করে, কারণ বেশি সময় ধরে ভিডিও করার একদমই আমার পক্ষে সম্ভব না, কারণ এক্ষুনি আমার বর চলে আসলো, তারপরে শিনু এখানে উঠবে উঠবে। আর তোমরা কি জানতে চাও কমেন্ট করো। আমি এর থেকে বেশি আর কিছু স্বপ্ন দেখিনি। আমার শিনু মহারাজ বা শিনু ভগবান আমাকে যা স্বপ্ন দেখিয়েছে সেটাই সত্যি হয়েছে, এর থেকে আর বড় কি আর বলবো, তাই না? তো তোমরা কি কি স্বপ্ন দেখছো প্রেগনেন্সির সময়? আর এই টাইমটা খুব ভালো করে কাটাও, খুব মানে আমরা সবাই বলে যে কোনো টেনশন নেবে না, কিন্তু ভিতরে ভিতরে দেখবে একটা কোনো না কোনো জায়গায় টেনশন থেকেই যায় যে কে আছে, কে হবে, কেমন দেখতে হবে না দেখতে হবে। তো এই সব নিয়ে যেহেতু আমাদের ভেতরে সেই ছোট্ট বেবিটা বেড়ে উঠছে, মায়ের তো জানার আগে অধিকার থাকে, কিন্তু তাও সব কিছুই সিক্রেট থাকে যে সে কীভাবে বড় হচ্ছে, কীভাবে আছে। তো আমি শুধু ভাবি যে সেই সময়টা আমি আবার চলে যেতে চাই যে সময় শিনু আমার পেটে ছিল, কারণ সবার কাছে আমি প্যাম্পার পাচ্ছিলাম, খুব ভালো লাগছিল, তাই না? তো যাই হোক, শিনু আস্তে আস্তে দেখতে দেখতে 4.5 মাসের হয়ে যাচ্ছে। তোমাদের আর কিছু জানার থাকলে কমেন্ট করো, আমি শিগগিরই সেই ভিডিওটা নিয়ে চলে আসবো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।